নমস্কার বন্ধুরা, আমার সায়ন্তীস কিচেন চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ চতুর্থ সোমবার, মানে শ্রাবণ মাসের শেষ সোমবার। আর এই শেষ সোমবার স্পেশাল বানিয়ে দেখাবো চটজলদি সাবু মাখা। এই সাবু মাখাতে কিন্তু চিনি, বাতাসা, মিছরি বা গুড় কোনো কিছুই ব্যবহার করব না। কিভাবে এই সাবু মাখাটা বানাচ্ছি সেটা জানতে ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তার জন্য প্রথমে একটি বাটিতে অল্প একটু সাবু নিয়ে সাবুগুলোকে ভিজিয়ে রেখেছিলাম। এখানে মোটা দানা সাবু নিয়েছি। সাবুটাকে মোটামুটি দু ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছি। দু ঘন্টা পর এর ভিতরে জলটা ঝরিয়ে দিয়ে দিলাম প্রথমে মিষ্টি দই। মিষ্টি দইটা দেওয়ার পর তারপর এর ভিতরে দিয়ে দেব সন্দেশ। নর্মাল দোকানে যে মাখা সন্দেশগুলো পাওয়া যায় সেগুলো নিয়ে নিয়েছি। এখানে দইয়ের পরিমাণটা বেশি দিয়েছি, মোটামুটি একশো গ্রামের মতন মিষ্টি দই আমি এখানে দিয়েছি। সাবুর পরিমাণটা পঞ্চাশ গ্রামের মতোই হবে। এবারে এইগুলোকে একসাথে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। দইয়ের পরিমাণটা বেশি হলে কিন্তু সাবু মাখাটা খেতে ভালো লাগে, সেজন্য দইয়ের পরিমাণটা বেশি আর সন্দেশের পরিমাণটা আমি কম দিয়েছি। দিয়ে একটু সময় ধরে এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। আমি প্রথমেই বলেছি চিনি, বাতাসা বা মিছরি, গুড় কোনোটাই আমি ব্যবহার করব না। মিষ্টি দই আর সন্দেশ দেওয়ার ফলে কিন্তু সাবুটা খুব সুন্দরভাবে মিষ্টি হয়ে যাবে। আর এর ভিতরে আমি নারকেলও ইউজ করব না। এবার এইভাবেই সমস্ত সাবুটা আস্তে আস্তে একটু সময় ধরে মেখে নিতে হবে। যারা মিষ্টি খেতে চান না তারা এর বদলে টক দই ব্যবহার করতে পারেন, কিন্তু টক দই ব্যবহার করলে কিন্তু এর ভিতরে অল্প একটু মিষ্টি দিতে হবে। এবারে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার এর ভিতরে কিছু ফ্রুটস আমি অ্যাড করে দেবো। প্রথমে দিয়ে দিলাম কুচি করে রাখা আপেল। পুজোর সময় কিন্তু ঠাকুরের পুজোতে এই আপেল দেয়া হয়। সাধারণত পুজোয় যে সমস্ত ফল ব্যবহার করা হয় সেগুলো আপনারা কুচি করে দিতে পারেন, তবে আমি আজ এর ভিতরে ব্যবহার করেছি সমস্ত রকমের নরম ফল। আমি পাকা কলা খেতে একদমই পছন্দ করি না, তো আমার মতো যারা কলা খেতে পছন্দ করেন না তারা কিন্তু এইভাবে এই আপেল আর পাকা আম এর ভিতরে মিশিয়ে নিতে পারেন। এই দুটো ফলই নরম এবং সাবুর সাথে খেতে এটা খুব ভালো লাগে। যেহেতু আমি চিবাতে ভালোবাসি না, তাই এর ভিতরে কোনো বেদানা আমি ব্যবহার করিনি কালারের জন্য, বা অন্যান্য ন্যাসপাতির মতো বা পেয়ারা এরকম শক্ত ফলও আমি কিন্তু এর ভিতরে খুব একটা দিইনি। এই দুরকম ফল দিয়েছি, দুটো ফলই বেশ নরম, আর বর্ষাকালে এই দুটো ফল মোটামুটি বাজারে পাওয়া যায় কম বেশি।
এবারে আস্তে আস্তে ওপর থেকে একটুখানি ড্রাই ফ্রুটস দিয়ে সাজিয়ে দিচ্ছি। এই ড্রাই ফ্রুটসগুলো কিন্তু সাবুর ভিতরে দিলে এটা খেতে খুব সুন্দর লাগে। নারকেল কোড়া দিলেও কিন্তু একটু বেশি চিবাতে হয়, সেজন্য এতে নারকেল কোড়াও ব্যবহার করিনি। আমি এখানে ড্রাই ফ্রুটসের ভিতরে শুধুমাত্র কাজু আর কিশমিশ ব্যবহার করেছি, আমন্ডও দিইনি, যেহেতু আমন্ড একটু শক্ত হয়। কাজু আর কিশমিশ দুটোই কিন্তু খুব সফট হয়, সেজন্য আমি এই দুটোই ব্যবহার করেছি। এবার ওপর থেকে যে কুচি করে রাখা আম ছিল সেই আমগুলো একটু ওপর থেকে সাজিয়ে দিচ্ছি, যাতে এই সাদা সাবুর ভিতরে এটা দেখতে ভালো লাগে। এবার এর ভিতরে দিয়ে দেব আরও একটা ফল, যেটা খুবই কালারফুল এবং এতে দিয়ে খেলে এটা খুব দুর্দান্ত লাগে এবং এই সময় এই ফলটা কিন্তু মার্কেটে অ্যাভেলেবেল পাওয়া যায়। এটা হলো ড্রাগন ফ্রুটস। এটা যেমন সুন্দর কালার দেয়, তেমনি এই সাবু মাখার ভিতরে দিলে এটা যেমন নরম, খেতেও সুন্দর লাগে এই সাবু মাখাটা, আর দেখতেও সুন্দর লাগে। আজকের এই সাবু মাখাটা কিন্তু বাচ্চা থেকে বয়স্ক সকলেই খেতে পারবে, কারণ অনেকেই সোমবার করে থাকেন। যারা সাধারণত এই সাবু মাখাটা অনেক কষ্ট করেই খেয়ে থাকেন, তাদের মধ্যে অনেকেরই বয়স হয়ে যায়, তাদের দাঁতের সমস্যা থাকে। এইভাবে যদি সাবু মাখা বানানো হয়ে যায় তারা কিন্তু এটা খুব সহজে খেতে পারবেন এবং খেতেও সুস্বাদু লাগে। অনেক ক্ষেত্রে আমরা বাচ্চাদেরকেও বাড়িতে সাবু মাখা বানিয়ে খাওয়াই, তারাও খুব সাধারণত সাবু মাখা খেতে চায় না, কিন্তু এইভাবে সাবু মাখলে তারা একদম চেয়ে চেয়ে খাবে। আর এই ড্রাগন ফ্রুটস দেওয়ার কারণে এটা যখনই মাখবেন তখনই কিন্তু এতে একটা খুব সুন্দর কালার চলে আসবে, যার ফলে এটা দেখতেও সুন্দর লাগবে। আপনারা নিশ্চয়ই অনেক ধরনের সাবু মাখা খেয়েছেন, কিন্তু এভাবে কলা না দিয়ে কোনো প্রকার মিষ্টি ব্যবহার না করে ড্রাগন ফ্রুটস দিয়ে সাবু মাখা কি আগে কখনো ট্রাই করেছেন? যদি ট্রাই করে না থাকেন তাহলে এবারে এই সোমবারে এই সাবু মাখাটা অবশ্যই ট্রাই করুন, এটা কিন্তু দুর্দান্ত লাগে। আমি যদি এর ভিতরে ডালিম বা বেদানা ব্যবহার করতাম তাহলে সুন্দর কালার আসতো, কিন্তু সেটা মাখার পরে কিন্তু আর সুন্দর কালার থাকতো না। আর বেদানা বা ডালিমের দানা থাকার কারণে অনেকেই এটা খেতে ভালোবাসে না, কিন্তু এই ড্রাগন ফ্রুটসটা কিন্তু দারুণ নরম, একদম মুখে দিলে মিলিয়ে যাবে এবং এর ভিতরে যখন এটা মাখা হবে খুব সুন্দর একটা কালার আসবে। এবার এটাকে একটুখানি মেখে দেখাচ্ছি এটা মাখলে কতটা সুন্দর কালার চলে আসে। এই সাবু মাখাটা খেতে কিন্তু আমার অসাধারণ লেগেছিল। আপনারা অবশ্যই এইভাবে এই ধরনের একটা সাবু মাখা ট্রাই করুন। এটা যেমন কালারফুল তেমন হেলদি, বাচ্চা থেকে বয়স্ক সকলেরই দারুণ পছন্দ হবে আপনার বাড়িতে। তবে এই মাখা সাবুটা বেশি ভালো লাগছে নাকি ওপর থেকে ড্রাগন ফ্রুটস ছড়িয়ে দেয়া সাদার ওপরে লাল লাল এইটা বেশি ভালো লাগছে, সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন।
তো আমার এই সাবু মাখার ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করুন, পরিবার, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনের সাথে এটি শেয়ার করুন। আমার এই ছোট্ট পরিবারের সদস্য হতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সাবুর এই সুন্দর কালারিংটা আমার বেশ দারুণ লেগেছে। তো এই কালার করা সাবুটাই ফার্স্ট টেস্ট করলাম, জাস্ট অসাধারণ।